আমি আজকে কথা বলবো পুঁজিবাজারের গুজব নিয়ে। গুজব বিনিয়োগকারী এবং পুঁজিবাজারের জন্য সবচেয়ে বড় অন্তরায়। তাই আমাদের সবারই উচিত গুজবে কান না দিয়ে পুঁজিবাজারে বিনিয়োগ করা। পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে আগে বিনিয়োগকারী তার নিজের সম্পর্কে জানতে হবে, তারপর আইটেম সম্পর্কে জানতে হবে, মার্কেট সম্পর্কে জানতে হবে, দেখে শুনে জেনে বুঝে বিনিয়োগ করতে হবে। পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে আমাদেরকে অবশ্যই ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করতে হবে। গুজবে কান দিয়ে বাইসেল করা যাবে না। গুজবে কান দিলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আমরা পুঁজিবাজারে ট্রেডিং পরিহার করে বিনিয়োগ করব, এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আসুন আমরা সবাই দেখে শুনে এবং জেনে বুঝে পুঁজিবাজারে বিনিয়োগ করি এবং গুজবকে পরিহার করি।